প্রশাসন কথা আপনি বলেন না কি হয়েছে?
এখনো কাটেনি লাইন। মিটার এনে
750 টাকা।
কি লেখতো রাস্তায়?
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনারা দেখছেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি রায়পুর জোনাল অফিসের আওতায় 2 নং চরবংশী ইউনিয়নের স্টিল ব্রিজ সংলগ্ন এলাকায় আমাদের সহকর্মীরা মিটার রিডার পিসিএমরা বকেয়া আদায় করতে যায়। সেখানে একজন উচ্ছৃঙ্খল গ্রাহক আমাদের সহকর্মীদের বিদ্যুৎ বিল দেয়নি এবং তাদের সাথে খুব খারাপ আচরণ করছে এবং মায়ের মুখে আচরণ করার কারণে আমরা তাৎক্ষণিকভাবে রায়পুর জোনাল অফিস থেকে এবং হাজিমারা পুলিশ ক্যাম্পে গেলে পুলিশ ক্যাম্পের ইনচার্জ মহোদয় আমাদের কথা শুনে তাৎক্ষণিকভাবে ফোর্স আমাদের সাথে স্পটে আসেন এবং ঘটনার সত্যতা যাচাই করে এবং যে ব্যক্তি আমাদের সহকর্মীর সাথে গায়ে হাত দিছে ওই ব্যক্তি আসলেও কোনো পাত্তাই দিচ্ছে না। উনি বলতে যাচ্ছে যে ওনার সাথে খারাপ আচরণ করছে। ওনাকে পুলিশ ভাইয়েরা তখন যখন জিজ্ঞাসা করছে যে এখানে কেউ ছিল না, যদি একটা সাক্ষী প্রমাণ দিতে পারেন তাহলে আমরা বিশ্বাস করব, কিন্তু ওইখানে কোনো সাক্ষী প্রমাণ উনি দিতে পারে নাই। তখন পুলিশ প্রশাসনের ভাইদের সিদ্ধান্ত মোতাবেক উক্ত গ্রাহকের মিটার সার্ভিস জব আমরা খুলে নিয়ে আসি।
একটা মানুষের যদি ফাঁসি হয় তারপরে তার একটা মানুষ আছিল, উনি আমার ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে।
চাকরি করি, আমি কোনোদিন এরকম করতে পারিনি।
আমার পল্লী বিদ্যুতের লোক এইটুকু কখনোই করবে না। এই শোনেন, আপনি তো সুন্দর কথা বলছিলেন, ঠিক না? আমি টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা তো আপনি সুন্দর কথা বলছেন, তার ভিতরে আপনার তো ধাক্কা দেওয়ার কোনো কথা না। এই শোনেন, এদিকে আসেন। ওর তো অবশ্যই জবাব দিতে আছে। আমরা এই জায়গায় আসছি, অবশ্যই আমার অফিসার অবশ্যই জানে আসছি না আমরা, তো ওর তো জবাব দিতে আছে। আপনার মন করার দরকার হইতে
না। এখানে মানুষ আসলে এবার আমার
কোন মানুষ আসলে আপনি বলেন যে আপনি বলাতে যে আমি টাকা দিয়ে দিব, এই কথার পরে ওই ধাক্কা বলছেন, ওই ধাক্কা দিয়ে লেছে।
এরপরে উনি মিটার কাটতে যায়,
আপনারা আপনাদের ওনাদের অফিসে যাবেন, অফিসে যাইয়া এটা যে সলিউশন আছে সমাধান করে আসবেন, ঠিক আছে? আর আপনি মহিলা মানুষ শুনেন, মানুষে আপনি যে বললেন যে আপনার ধাক্কা দিচ্ছে,
14 জানি আমরা সব।
আমরা আমার বিকাল লাগাতে সময়
মিটার খোলার ছবি তুলে। আপনারা দেখতে পাচ্ছেন, সর্বশেষ সিদ্ধান্ত মোতাবেক আমরা উক্ত গ্রাহকের মিটার এবং তার খুলে নিয়ে আসছি। আজকের এই প্রোগ্রামে আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের রায়পুর জোনাল অফিসের এএসি মহোদয়, জুনিয়র ইঞ্জিনিয়ার মহোদয়, আকন বাজারের ইনচার্জ মহোদয় এবং পাশের ইউনিয়নের চরমোহনা ইউনিয়নের আমাদের সবসময় যে সহযোগিতা করে নুরু বাহাদুর সাহেব আমাদের সাথে ছিল। আমরা ধন্যবাদ জানাচ্ছি হাজিমারা পুলিশ ফাঁড়ির ইনচার্জ মহোদয় সহ যারা আমাদের সহযোগিতা করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় অনেক জনগণও ছিল, তারাও আমাদের পক্ষে কথা বলছে এবং উনি যে আমাদের সহকর্মীর সাথে খারাপ আচরণ করছে এ ব্যাপারে কথা বলছে। আমরা আসলে মিটার তার খুলে নিয়ে যাচ্ছি, আমরা আসলে থানায় একটি অভিযোগ দায়ের করব। আশা করি যে গ্রাহক আমাদের সহকর্মীর সাথে খারাপ আচরণ করছে তার বিচার হবে ইনশাল্লাহ। আসলে আজকে যে ঘটনাটা ঘটছে আমরা এটা আসলে কোনো সময় কামনা করি না, এটা আমাদের কাম্য না। আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা বা আপনাদের সর্বিক সবসময় সেবা দেওয়া আমাদের কাজ, কিন্তু আসলে কিছু অসাধু ব্যক্তি, কিছু অসাধু লোক বিদ্যুৎ বিল বাকি রাখে, যেটা আমাদের তাদের সাথে সবসময় দ্বন্দ্ব হয়ে থাকে। তাই আমরা আশা করব আপনারা এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, আপনাদের সাথে যাতে কোনো সময় আমাদের এই ধরনের আচরণ না হয় এবং আমরা যাতে আপনাদের সঠিক মতো সেবা দিতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।